হ্যালো মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা দেখো বন্ধুরা, আজকে না বেশ সকালে ঘুমটা ভেঙে গেছে, কিন্তু উঠতে ইচ্ছে করছিল না, বসেই ছিলাম। তা উঠে আমি সবার প্রথমেই যে প্রত্যেক দিনের কাজ থাকে আমার, উঠোনটা ঝাড় দেওয়া, এতটাই ঠান্ডা পড়েছে তার জন্য চাদরটা ভালো করে মুড়ি দিয়ে নিলাম, নইলে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে শরীরে। তার প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে আমি জল দরজা দরজায় দিয়ে পরিষ্কার করে চেঞ্জ করে নিলাম, নিয়ে ব্রাশ করে নিলাম। এদিকে বড় আজকে উঠে গেছে তাড়াতাড়ি, তাই আমি বললাম এত তাড়াতাড়ি উঠে গেলে আমার কিন্তু এখনও মানে কিছুই কাজ হয়নি। তো উঠেই আমি সবার প্রথমে বাইরের কাজটা সেরে রান্নাঘরেই চলে আসলাম। কেন বলো তো, আবার সকালে ব্রেকফাস্টটা করতে হবে আমাকে, খেয়ে দোকানে বেরোবে, তার জন্যেই আমি সবার প্রথমেই রান্নাঘরেই ঢুকে যাই যে ব্রেকফাস্টটা রেডি করব। এদিকে বড় উঠে গেছে, আমি বললাম এতক্ষণই উঠলে আমার তো কিচ্ছু কাজ হয়নি। তা যাই হোক, আমি আমার মতন করে কাজটা শুরু করে দিলাম। তা দেখো এখানে আটাটা যেহেতু মাখবো, আটাটাও চালা হয়নি, কালকেই এনেছিলাম, তা রেডি করা হয়নি, তাই চেলে আমি এখানে কৌটোয় নিয়ে নিচ্ছি। আর চালা থাকলে কি হয়, মানে করতেও আমাদের কিন্তু খুব সুবিধা হয়। আর চালা না থাকলে সাধারণত দেখবে মানে যখন আমি রুটি করব তখন আবার চেলে নিতে হবে, আর না চেলে তো একদমই মানে আমি খাই না, আটা বলো ময়দা বলো যেটাই বলো। তো দেখো প্রত্যেক দিনের মতনই আমি একটু গরম জল দিয়ে আটাটাকে মেখে নিলাম। মেখে নিয়ে আর ফ্লাক্সে যে গরম জল থাকে, এখন কদিন ধরে বেশ আমি একটু অভ্যেস করেছি যে আমি একটু গরম জল খাই প্রত্যেক দিনই সকালে উঠে, আর বরকেও এক গ্লাস করে দেই, দুজনেই খেয়ে নিই। তা বরকে আবার ডাকলাম, নিয়ে নাও, আমি আর যাচ্ছি না, যেহেতু চাটা বসিয়েছি। সেও নিয়ে নিল, জলটা খেয়ে নিল। আর এদিকে দেখো চাও আমার মানে রেডি হয়ে গেছে, যে দুজনে চাটাও খেয়ে নেব। আর আজকে কোনো সবজি বানাইনি, একটু সুজি করে নিয়েছিলাম। তা দেখো চা খেয়ে চলে আসলাম রুটি করতে, কেননা খেয়ে আবার বেরিয়ে যাবে দোকানের দিকে। তারপরে আমি আবার রান্নার কাজটা মানে সারবো। কাজ তো আর আমাদের একটার পর একটা করতেই হয়, নইলে কাজ শেষ হয় না। আর এমনিতেও ছোটো বেলা, বেলার সাথে তো পারা যায় না। গরমটা পড়লে কী হবে, একটু বেলাটাও বড় হবে, তখন একটু ধীরে সুস্থে কাজটাও করা যায়। তা দেখো বন্ধুরা, এখানে আমি একটু সুজি দিয়ে দিলাম বরকে, আর দুটো রুটি করে দিলাম। বলছিল একটা রুটি খাবে, আমি বলছি না, কেননা তাহলে রুটিটা নষ্ট হবে, মাঝে মাঝে এরকম নষ্ট হয়ে যায়, তার জন্য আমি দিয়ে দিয়েছি জোর করেই, তারপর খেয়ে গেছে। তার যে কটা বাসন ছিল দেখো মেজে পরিষ্কার করে নিচ্ছি, কেননা বাসন তো ভুর করে একদমই রাখি না, রাখলে আমারই অসুবিধা, যেহেতু ঘরটা ছোট, জায়গা বাসারও কম রান্নার জায়গাটা। তা দেখো কালকে হাঁড়িটা মাজা হয়নি, আর প্রেশার কুকারটাও ছিল কালকে, ফেনা ভাত খেয়েছিলাম রাতে দুজনে। তা দেখবে একটু না ভিজিয়ে রাখলে না উঠতে চায় না, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধের কড়াইটা দিয়ে। তা সেগুলো একেবারেই চা খাওয়ার পরেই মেজে নিলাম এখানে, তাহলে আমার অনেকটা কাজও এগিয়ে গেল। তা ভাবছি আজকে মানে একেবারে স্নানটা সেরে নিয়ে আবার রান্না টান্না করব। চাল টালগুলো ভিজিয়ে রেখে দেব, মানে যতটা কাজ আর কি আগিয়ে রাখা যায় সেটাই হয় আমাদের সুবিধা। দেখো বর তো বেরিয়ে গেছে, তাই এই ফাঁকে আমি আবার বিছানাটাও গুছিয়ে নিলাম। বাসি বিছানা পড়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না, কেননা ঘর দোর মুছে স্নান করে পুজোটাও করে নিতে পারবো, তাহলে একেবারে বাসি ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এখানে সমস্ত কিছু শীতের জিনিসগুলো, কম্বলটাকেও রেখে দিলাম এখানে গুছিয়ে। দেখো তরকারিটা কেটে নিয়েছি, তা সেটাই তোমাদের দেখাচ্ছি যে আজকে কী কী রান্না করব। একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটু বড়া করব বলে, আর একটু এঁচোড় করব। এঁচোড়টা দিয়েছিল, তা এঁচোড়টা করা হচ্ছিল না, অনেকটা দিন ধরেই পড়ে আছে ফ্রিজে, করতে ইচ্ছে করছিল না, যেহেতু মেয়ে নেই বাড়িতে, তার জন্য এবার না করলেও হবে না, নষ্ট হয়ে যাবে, তার জন্য আজকে এঁচোড়টা করে নিলাম। আর দেখো ওখানে বিউলির ডালটাও ভিজিয়ে রাখলাম, কালকে একটু বড়ি দেবো বলে। বেশ অনেকটা ডাল নিয়ে এসেছি, দুবারে দিতে হবে, একবারে এতটা মানে একা হাতে মানে পারা যায় না। এখন তো মেয়ে নেই, মেয়ে থাকলে তাও কিছুটা হেল্প করে গিয়ে বসে, নাহলে হনুমানের এতটাই উৎপাত থাকে পারা যায় না। এদিকে রান্নার কাজ থাকে, আবার হনুমান মানে এটা পাহারা দেওয়ার জন্য। দেখো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি পুজো করতে। তা দেখো এখন ঠাকুরকে সিংহাসনে বসানোর পর কত ভালো লাগছে, মানে ভগবানকে সিংহাসন ছাড়া যেন একদমই মানায় না। তাই আমার পুরনো সিংহাসনটা আবার রং টং করে দেওয়ার পরে একদম নতুনের মতো লাগছে, মনেই হচ্ছে না যে পুরনো সিংহাসনে ঠাকুরকে আবার বসিয়েছি। সবসময় তো নতুন জিনিসটা কেনা সবার পক্ষে সম্ভব হয় না, তাই পুরোনোটা বসানোর ইচ্ছে ছিল না, যাই হোক বর আবার ঠিকঠাক করে দিয়েছে।
এতেই আমি আবার ঠাকুরকে বসিয়ে দিলাম। তা দেখো বন্ধুরা, পুজোটা করে একটু সারা ঘরে আমি আবার কর্পূর দিয়ে আর ঘি দিয়ে জ্বালিয়েছিলাম, সারা ঘরে দেখিয়ে নিলাম। দেখিয়ে আমি রান্না করতে চলে এসেছি। তখন তো আমি ভাত বসিয়ে দিয়ে গেছি স্নানে, তা আমি গ্যাসটা অফ করে রাখি প্রত্যেক দিনের মতনই। তা আজকেও তাই করেছি, গ্যাসটা অফ করে দিয়ে আমি চলে গেছিলাম। তাই এখন আবার ভাতটা একটু ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর দেখো এখানে বিউলির ডালটা কিন্তু বড়ি দেবো তো খুব ভালো করে ধুতে হয় জানো না, নইলে বড়ির কালারটা সাদা আসে না। মানে আগে ঠিক আমি এটা জানতাম না, যেহেতু বাপের বাড়িতে কখনো দেইনি বড়িটা, এখানে এসেই শিখেছি বড়ি দেওয়াটা। আর আমার মেয়ে আর বর ভীষণই ভালোবাসে, এদের জন্যেই দেয়া আর কি, যে যতই কষ্ট হোক তাও দেওয়ার চেষ্টা করি, দেই। আস্তে আস্তেই শিখেছি, মানে কেউই চট করে শিখতে পারে না, সেরকম আমিও তাই বড়ি দেওয়াটা আগে জানতাম না। তা এখন যেমন নিয়মটা জানি যে অনেকটা মানে অনেকবার ধুতে হয়, ধুতে ধুতে বেশ মানে ডালটা একদম সাদা হয়ে যাবে, তখনই এটাকে ফেটিয়ে নিলে মিক্সিতে আর কি পেস্ট করে নিতে হবে, তাহলে বড়ির কালারটাও সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি কথা বলতে বলতে এঁচোড়টাও মানে অনেকটা আগিয়ে এসছে রান্নাটা। এঁচোড়টা প্রথমে একটু ভাজা করে নিলাম, নিয়ে আমি আলুটাও ভাজা করে নিয়েছি। আর এখানে মশলা তো রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন দিয়েছি। আর দেখো এখানে আমি কয়েকটা মটরশুঁটিও দিলাম, ঘরে আছে বলে। আর আমি এঁচোড়টা আজকে প্রেশারে সিটি মারবো, এতে কিন্তু খেতে খুব ভালো হয়। আর কচি এঁচোড় তো দেখবে সাধারণত কড়াতে দিলে না সেদ্ধ হওয়ারই চান্সটা বেশি থাকে, তার জন্য আমি আজকে প্রেশারে দিলাম। আর দেখো এই ফাঁকে আমি একটু কচু বাটা করে নিলাম, যে আমি খাবো কচু বাটাটা, বর তো আর খাবে না এটা। তার মেয়েকে খুব মানে মিস করি যে মেয়ে কচু বাটাটা আমি আর মেয়ে দুজনে মিলেই খাই। যেমন আজকে এঁচোড়টা করলাম, করার ইচ্ছে ছিলই না, কিনে নিয়ে দিয়েছে বলেই করলাম এটা। মেয়ে নেই বাড়িতে, যার জন্য আমি এসব কিনিও না এখন। দেখো আমার রান্না মানে একদম কমপ্লিট করে ফেলেছি। আর খেতে মানে যখন খেতে বসবো তার আগে বড়াটা ভেজে নিলেই হয়ে যাবে। তাই আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিচ্ছি, বাসন যা ছিল সমস্ত মেজে কমপ্লিট করে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, আমি প্রত্যেক দিনই চেষ্টা করি যেটা মানে যা করি প্রতিদিন কাজকর্ম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা যদি আমার কাজকর্ম দেখে কথা সমস্তটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর একটা লাইক করে দিও। তা দেখো বন্ধুরা, এখন বর চলে আসবে, আমি একটু আগেই চলে এসেছি দোকান থেকে, যেহেতু বড়টা ভাজবো বলে বড় চলে আসবে, তার জন্য আমি মেখে নিলাম। একটু চালের গুঁড়ো নিয়ে এসেছি দোকান থেকে, আর বেসন দিয়ে মেখে নিয়েছি। দেখো কয়েকটা বড়া করে নিচ্ছি। প্রথমে বরকে খেতে দিয়ে দেবো, কেননা বড় চলে এসছে।
তারপরে আমি বসে যাব। খুব অল্প তেলেই কিন্তু ভাজছি বড়াগুলো, একদম ছাঁকা তেলে ভাজছি না, কেননা বরের তো এমনিই খাওয়া বারণ এসব। খুব সামান্য তেলে হালকা স্টিম দিয়ে ভেজে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, বরকে প্রথমে ভাতটা দিয়ে দিই, তারপরে আমার কয়েকটা ভেজে নিয়ে চলে আসবো। বরকে এখানে সাজিয়ে দিয়ে দিলাম, সে নিয়ে নেবে। আর এখানে দেখো আমার খাবারটাও আমি এবার এখানে আমিও বসে পড়লাম, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি দুজনে মিলে। তা দেখো খাওয়া দাওয়া সারার পরে বাসনগুলোও মেজে নেব, কেননা সন্ধেবেলা আবার বিউলির ডালটা নিয়ে বসতে হবে, মিক্সিতে পেস্ট করব বলে। তা বন্ধুরা এখানেই আমি রাখলাম আজকে। টাটা, তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আবার অন্য কোনো ভিডিওতে।